এই ছেলেটা প্রতিনিয়ত তার বৃদ্ধ বোবা নানির উপর অত্যাচার করে। কখনো সে তার চুল বাঁধার কাঠি ফেলে দেয়, আবার কখনো সে তার জুতা ফেলে দিয়ে আসে। অথচ এই বৃদ্ধ নানি তাকে বাজারে সবজি বিক্রি করে লালন পালন করে। এমন একটা গল্প নিয়ে 2002 সালে তৈরি করা হয় Korean cinema the way home. আমি বাজি ধরে বলতে পারি ভিডিওটা দেখা শেষে আপনার চোখে পানি চলে আসবে। তাহলে চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। এই ছোট্ট ছেলেটার নাম সাং উ। গল্পের শুরুতেই দেখা যায় সাং উ আর তার মা একটা বাসে করে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সাং উ তার মায়ের সাথে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে বসবাস করত, কিন্তু এক বছর আগে তার মা বাবার ডিভোর্স হয়ে গেছে। কিছুদিন আগে তার মায়ের চাকরিটাও চলে গেছে। নতুন চাকরি খোঁজার জন্য এখন কিছুদিন সময় লাগবে, তাই এখন তার মা তাকে কিছুদিনের জন্য তার নানির কাছে রেখে আসতে যাচ্ছে। গ্রামে পৌঁছানোর পর তার মা তাকে নিয়ে তার নানির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। যাওয়ার সময় সাংউ কোনোভাবেই সেখানে যেতে চায় না, কিন্তু তার মা তাকে কিছুটা জোর করেই তার নানির কাছে নিয়ে আসে। কিন্তু এখানে এসে সাংউয়ের একদমই ভালো লাগে না। তার মা এবং তার নানি যখন গল্প করছিল তখন সে বিরক্ত হয়ে নানির জুতাগুলোর উপরেই প্রস্রাব করতে থাকে। এরপর তার মা তাকে তার নানির সাথে কথা বলতে বলে, কিন্তু সে কোনো কথাই বলতে চায় না। এমনকি তার নানি তাকে স্পর্শ করতে গেলে সে তার হাত সরিয়ে দিয়ে বলে, এই মহিলা খুবই নোংরা। তার নানি ছিল অনেক বয়স্ক আর বোবা একজন মানুষ। সে খুবই কষ্ট করে চলাফেরা করে এবং এই বাড়িতে সে একাই থাকে। কথাবার্তা শেষে সাঙ্গুকে রেখে তার মা আবার শহরে চলে যায়। সে চলে গেলে তার নানি তাকে আবারও স্পর্শ করতে যায়, তখন সে আবার তাকে সরিয়ে দেয়। তাই নানি মন খারাপ করে সামনে এগিয়ে যায়, আর সাংউ তাকে পেছন থেকে বোবা, কালা, কুজো এসব বিভিন্ন রকম খারাপ কথা বলে অপমান করতে থাকে। কিন্তু তার নানি তাকে কিছুই বলে না। সে তাকে তার সাথে বাড়িতে নিয়ে আসে। রাতের বেলা নানি তাকে যত্ন করে খাবার খাইয়ে দেয়, আর সাংউ বসে ভিডিও গেম খেলতে থাকে। পরদিন সকালে সিওল নামের একটা ছেলে ফল নিয়ে আসে। সাংউকে দেখার পর তার কাছে এসে তাকে বলে, চলো আমরা বাইরে খেলতে যাই। কিন্তু সাংউ তার সাথে কোনো কথা বলে না। সে সারাদিন তার খেলনাগুলো নিয়ে বাড়িতে একাই খেলা করে। রাতের বেলা আবারও সে গেম খেলতে থাকে, আর তার নানি সেলাইয়ের কাজ করে। কিন্তু গেম খেলতে খেলতে হঠাৎ তার ডিভাইসের ব্যাটারি শেষ হয়ে যায়। পরদিন সকালে যখন তার নানি রান্না করছিল তখন সে তার নানির কাছে ব্যাটারি কেনার জন্য টাকা চায়, কিন্তু নানির কাছে তাকে দেওয়ার মতো কোনো টাকা ছিল না। এরপর দুপুরে যখন তার নানি জামা কাপড় ধুচ্ছিল তখন সে আবারও তার কাছে আসে এবং ব্যাটারি কেনার জন্য টাকা চায়, কিন্তু নানি বুকে হাত দিয়ে এমন একটা ইশারা করে। সাঙ্গু এটার কোনো কিছুই বুঝে উঠতে পারে না। সে তার নানিকে ধাক্কা দিয়ে ফেলে সেখান থেকে চলে যায়। বাড়িতে এসে সাঙ্গু সব জায়গায় টাকা খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে কোনো টাকা পায় না। আর যখন তার নানি বাসন ধুয়ে একটা জায়গায় রাখে তখন সে রেগে গিয়ে সেটা লাথি মেরে ভেঙে ফেলে। নানিকে আরো বেশি কষ্ট দেওয়ার জন্য সে চুরি করে নানির জুতাগুলিকে বাইরে ফেলে দিয়ে আসে। আর সেই জন্য এই বৃদ্ধ মহিলাকে খালি পায়ে পাথরের পাহাড় পাড়ি দিয়ে খুব কষ্ট করে পানি নিয়ে আসতে হয়। একদিন যখন তার নানি ঘুমিয়েছিল তখন সে তার নানির চুল থেকে চুল বাঁধার কাঠিটা খুলে নিয়ে যায়। সে ভাবে সেটাকে বিক্রি করে সে গেম খেলার ডিভাইসের ব্যাটারি কিনবে। এই ভেবে সে বাজারের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু কিছুদূর গিয়েই সে তার পথ হারিয়ে ফেলে। তখন সে বুদ্ধি করে ধান খেতে কাজ করা এক লোকের কাছে জিজ্ঞাসা করে তার মার্কেটটা কোথায়। লোকটা তাকে রাস্তার উপরে দাগ কেটে দেখিয়ে দেয় যে কোন রাস্তা দিয়ে যেতে হবে। এরপর সে খুঁজে খুঁজে ছোট্ট একটা দোকানে যায়। সেখানে গিয়ে ব্যাটারি চাইলে লোকটা তাকে কিছু ব্যাটারি দেয়, কিন্তু সেই ব্যাটারিগুলি ছিল পেন্সিল ব্যাটারি, যেগুলো এই ডিভাইসে কোনোভাবেই ফিট হবে না। তাই দোকানদার তাকে একটা বড় মার্কেটের রাস্তা দেখিয়ে দেয়, কিন্তু সে এমনভাবে বলে যেটা সাঙ্গু কিছুতেই বুঝতে পারে না। অনেকটা এইরকম, এদিক দিয়ে গিয়ে সোজা ডানে, তারপর বামে, তারপর বাম দিয়ে গিয়ে কিছুটা এগিয়ে আবার ডানে। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর সাঙ্গু কোন রকমে সেই বড় দোকানটা খুঁজে পায়, কিন্তু সেখানেও এই ডিভাইসটার ব্যাটারি পাওয়া যায় না। তাই সে মন খারাপ করে আবার বাড়ি ফিরতে শুরু করে, কিন্তু ঘুরতে ঘুরতে সে আসলে বাড়ি ফেরার রাস্তাটা ভুলে যায়। সে কোনোভাবেই চিনতে পারে না যে কোন রাস্তা দিয়ে সে বাড়ি ফিরবে। তাই সে রাস্তার ধারে বসেই কাঁদতে থাকে। তখন একটা লোক তাকে এভাবে কাঁদতে দেখে সাইকেলে করে আবার তাকে বাড়ি পৌঁছে দেয়। এদিকে অনেকক্ষণ তাকে বাড়িতে না পেয়ে তার নানি তাকে খুঁজতে বের হচ্ছিল, আর ঠিক সেই মুহূর্তেই সে বাড়িতে ঢুকছিল। সাংউ তার নানিকে দেখে ভাবছিল সে হয়তো চুরি করার জন্য তাকে বকবে, কিন্তু তার নানি তাকে কিছুই বলে না। এর কিছুদিন পর একদিন সে বারান্দায় শুয়েছিল, আর তখন বাইরে বৃষ্টি নামে। উঠানে তার নানি জামা কাপড়গুলো শুকাতে দিয়েছিল, কিন্তু হঠাৎ বৃষ্টি নেমে যাওয়ায় সেগুলো ভিজে যাচ্ছিল। সাংউ এটা দেখেও জামা কাপড়গুলো নিয়ে আসতে যায় না। প্রথমে সে শুধুমাত্র তার নিজের জামা কাপড়গুলোই নিয়ে আসছিল, কিন্তু কি মনে করে যেন সে তার নানির জামা কাপড়গুলিও নিয়ে আসে। আর তার কিছুক্ষণের মধ্যেই আবার বৃষ্টি থেমে যায়। তখন সে আবারও তার জামা কাপড়গুলি শুকাতে দেয়। এরপর তার নানি তাকে খাবার দেয়, কিন্তু সাঙ্গু কিছুতেই খাবার খেতে চায় না। তার নানি তাকে খাবার খেয়ে নেওয়ার জন্য ইশারা করতে থাকে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। তখন সাঙ্গু বলে সে পিৎজা, বার্গার, চিকেন ফ্রাই এসব খাবে, এসব ছাড়া সে অন্য কিছুই খাবে না। কিন্তু গ্রামের বয়স্ক নানি পিৎজা, বার্গার আর চিকেন ফ্রাই কি জিনিস তাই জানতো না। তাই সে কিছুতেই বুঝতে পারে না যে তার নানি আসলে কি খেতে চায়। তাই সাঙ্গু দৌড়ে গিয়ে তার ব্যাগের ভেতর থেকে একটা পেপার এনে তার নানিকে দেখায় যে কোনটা পিৎজা, কোনটা হ্যামবার্গার আর কোনটা চিকেন ফ্রাই। তার মূর্খ নানি পিৎজা আর বার্গারের কথা না বুঝলেও মুরগির ছবিটা দেখে সে বুঝে নেয় হয়তো তার নাতি মুরগি খেতে চায়। এরপর সে তার কাপড়ে তার নিজের ফলানো কিছু সবজি নিয়ে যায় বাজারে বিক্রি করতে। সেগুলো বিক্রি করে সে বাজার থেকে একটা মুরগি কিনে নিয়ে আসে। বৃষ্টিতে ভিজতে ভিজতে মুরগিটা নিয়ে এসে সে সেটা রান্না করে এবং রান্না শেষে পুরোটা নিয়ে সাঙ্গুয়ের সামনে রাখে। কিন্তু এটা দেখে সাঙ্গু কান্না শুরু করে দেয়, কারণ এটা ছিল একটা সেদ্ধ মুরগি, কিন্তু সে রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খেতে চেয়েছিল। তাই সে এই খাবারটা কিছুতেই খেতে চায় না, সে চিকেন ফ্রাই খেতে চায়। তাই সেদিন রাতে খাবার না খেয়ে সে ঘুমিয়ে পড়ে। তার নানি খাবারগুলোকে তার পাশেই রেখে দেয়। অনেক রাতে তার ঘুম ভেঙে যায় এবং না খেয়ে থাকার কারণে তার খুব ক্ষুধা লাগে, আর ক্ষুধা সহ্য করতে না পেরে সে সেই সিদ্ধ মুরগিটাই খেতে শুরু করে। এদিকে দিনের বেলায় বৃষ্টিতে ভেজার কারণে তার নানির খুব জ্বর আসে। তাই সাঙ্গু নিজেই দুপুরে খাবার রান্না করে খায়।
খাবার খাওয়ার পর সে বাইরে ঘুরতে বের হয়। যেতে যেতে সে হঠাৎ দেখতে পায় একটা মেয়ে চিৎকার করে কাকে যেন পালাতে বলছে। সামনে তাকিয়ে এসে দেখতে পায় সিউল নামে সেই ছেলেটাকে একটা খ্যাপা গরু তাড়া করছে, আর মেয়েটা তাকে গরু থেকে বাঁচার জন্য আরো জোরে দৌড়াতে বলছে। মেয়েটার নাম ছিল হেইউন। সে নিজেও তার সাথে সিউলকে বাঁচানোর জন্য আরো জোরে দৌড়াতে বলে। তাদের কথা মতো দৌড়ে পাশে সরে গিয়ে সিউল গরুটা থেকে সেদিনের মতো বেঁচে যায়, আর এটা দেখে তারা দুজনেই খুব খুশি হয়। তখন সিউলও তাদেরকে ধন্যবাদ জানায়। কিন্তু তারা দুজন যখন সিউলকে দৌড়াতে বলছিল তখন সাংয়ের পায়ের চাপে হেইউনের খেলনাগুলো ভেঙে যায়। হেইউন তাকে সরি বলতে বললে সে কিছুই বলে না। এরপর একদিন সাংউয়ের নানি কিছু সবজি তুলে সাংউকে সাথে নিয়ে সেগুলো বাজারে বিক্রি করতে যায়। তারা দুজন বাসের জন্য অপেক্ষা করতে থাকে। অনেকক্ষণ পর একটা বাস আসলে তারা দুজন বাজারে যায়। বাজারে তার নানি সবজি বিক্রি করতে থাকে আর সাংউ এদিক সেদিকে ঘুরে বেড়ায়। ঘুরতে ঘুরতে হঠাৎ সে হেইয়নকে দেখতে পায়, কিন্তু সে তার সাথে কোনো কথাই বলে না। একটু পর সাংউ দেখে তার নানি কত কষ্ট করে সবজি বিক্রি করছে। সবজি বিক্রি শেষে তার নানি তাকে একজোড়া জুতা কিনে দেয় এবং রেস্টুরেন্টে গিয়ে তাকে ভালো ভালো খাবার খাওয়ায়, কিন্তু সে নিজে কিছুই খায় না। খাবারের বিল দিতে গিয়ে তার প্রায় সব টাকাগুলোও শেষ হয়ে যায়। এরপর তারা বাসায় ফেরার জন্য আবার বাসে ওঠে। বাসে উঠে সে দেখতে পায় হেইয়ন বাসে দাঁড়িয়ে কথা বলছে। সাংউ ভাবে হেইয়ন হয়তো তার সাথেই কথা বলছে, কিন্তু একটু পর সে দেখতে পায় সে একটা মেয়ের সাথে কথা বলছিল। এটা দেখে তার আবার মন খারাপ হয়ে যায়। তার নানি আবারও তাকে ইশারায় জিজ্ঞাসা করে সে কিছু খেতে চায় কিনা। তখন পাশেই একটা বাচ্চাকে চকলেট খেতে দেখে সে বলে সে নিজেও চকলেট খাবে। তার নানি সেই চকলেট কিনতে নেমে যায়। চকলেট কেনার পর দোকানদারকে টাকা দিতে গেলে সেই দোকানদার সেই টাকাটা নেয় না, সেই চকলেটগুলো ফ্রিতেই তাকে দিয়ে দেয়। আর এর জন্য সাংউয়ের নানি দোকানদারকে একটা সবজি উপহার হিসেবে দেয়। এদিকে বাসের ভেতর সিউল আর হেইয়ন গল্প করছিল আর সাংউ তাদের পাশেই বসেছিল। তার নানি চকলেট আনতেই সে দৌড়ে গিয়ে সেটা নিয়ে নেয় এবং আবারও তার নিজের জায়গায় চলে যায়। বাস ছেড়ে দেওয়ার সময় হয়ে গেলে তার নানি জানালা দিয়ে একটা ব্যাগ সাংউকে দিতে যায়, কিন্তু সাংউ সেই ব্যাগটা কিছুতেই নিতে চায় না। তার নানি আবারও তাকে ব্যাগটা দিতে যায়, কিন্তু সাংউ তার নানিকে পরের বাসে আসতে বলে। একটু পর বাস ছেড়ে দেয় আর বৃদ্ধ মহিলাটা একাই সেখানে দাঁড়িয়ে থাকে। বাস থেকে নেমে সাংউ তার নানির জন্য অপেক্ষা করতে থাকে। অনেক সময় কেটে যায়, কিন্তু তার নানি আর আসে না। একটা বাস আসলে সাংউ ভাবে হয়তো তার নানি এসেছে, কিন্তু সেই বাসে তার নানি নেই। সে আরেকটা বাসের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু সেটাতেও তার নানি আসে না। সাংউ একাই বাসায় ফিরে আসে, কিন্তু তবুও তার নানি আসে না দেখে সে আবারও রাস্তায় আসে। হঠাৎ সে দেখে তার নানি একাই হেঁটে হেঁটে আসছে। আসলে তার কাছে বাস ভাড়ার টাকা ছিল না, তাই তাকে হেঁটেই আসতে হয়েছিল। সাংউ তার নানিকে জিজ্ঞাসা করে তার এত দেরি কেন হলো। তখন সে আগের মতোই তার বুকে হাত দিয়ে শুধু ইশারা করে। অনেকক্ষণ হেঁটে কষ্ট হবার কারণে সে তার ব্যাগটা সাংউয়ের কাছে দিতে যায়, কিন্তু সাংউ সেই ব্যাগটা একদমই নেয় না। এই ব্যাপারটায় সে আরো অনেক কষ্ট পায়। পরদিন সাংউ বাইরে বেড়াতে বের হয়। ঠিক সেই সময় সে হেইয়নকে দেখতে পায়। তাকে দেখে সে খুব খুশি হয়, কিন্তু যখন সে দেখতে পায় সিওলও তার সাথে আছে, তখনই তার মন খারাপ হয়ে যায়। হেইয়নকে বিদায় জানিয়ে সিউল তার নিজের পথে একা চলতে শুরু করে। আর তখনই সাংউয়ের মাথায় একটা শয়তানি বুদ্ধি আসে। সে পেছন থেকে চিৎকার করে বলতে থাকে, তোমার পেছনে সেই গরুটা আসছে, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও। সিউল পেছনে না তাকিয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু হঠাৎ সাংউ দেখতে পায় সত্যি সত্যি সেই লাল গরুটা আসছে। মজা নেওয়ার বদলে এটা সত্যি হয়ে গেল দেখে সাংউয়ের মন খারাপ হয়ে যায়।
আর এদিকে তাকে বাঁচানোর জন্য সিউল তাকে ধন্যবাদ দেয়। পরদিন আবারও সাঙ্গু সেই জায়গাতে এসে বসে থাকে। এরপর আবারও যখন সিউল সেই রাস্তাটা দিয়ে বাড়ি ফেরে, তখন সে আবারও তাকে পেছন থেকে জোরে জোরে গরু গরু বলে চিৎকার করতে থাকে। সিউল তার কথা শুনে দ্রুত দৌড়াতে শুরু করে। পেছন থেকে সাঙ্গু চিৎকার করতেই থাকে যে তার পেছনে গরু আসছে, আর সিউলও তার কথা শুনে তার গতি আরো বাড়তে থাকে, কিন্তু তার পিঠে বোঝা থাকার কারণে সে দৌড়ে গিয়ে মাটিতে পড়ে যায়। তখন পেছনে তাকিয়ে এসে দেখতে পায় তার পেছনে কোনো গরুই নেই। তখন সে বুঝতে পারে সাঙ্গু আসলে মিথ্যা কথা বলে তার সাথে মজা নিচ্ছিল। সাঙ্গু তখন সাথে সাথে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু পরদিন সাঙ্গু যখন একা রাস্তা দিয়ে হাঁটছিল, তখন সিউল হঠাৎ তার সামনে চলে আসে। সিউলকে দেখে সাঙ্গু খুব ভয় পেয়ে যায়, কিন্তু সিউল তাকে কিছুই বলে না। সে যখন পালিয়ে যাচ্ছিল তখন পেছন থেকে তাকে হেইয়ন ডাকে। মেয়েটি তাকে বলে, আমি তোমাকে অনেকক্ষণ ধরে খুঁজছিলাম, আমি তোমার সাথেই খেলা করতে এসেছিলাম, তুমি কোথায় ছিলে? এগুলো শুনে সাংইউর মনে একদম লাড্ডু ফুটতে শুরু করে। রাতের বেলা শুয়ে শুয়ে সে হেইয়নের কথা মনে করতে থাকে আর একা একাই হাসতে থাকে। সকালে উঠে সে আয়নায় নিজের চুলের স্টাইল ঠিক করে, কিন্তু সে খেয়াল করে তার চুল অনেক বড় হয়ে গেছে। সে তার নানিকে তার চুল কেটে দিতে বলে, কারণ সে এখন হেইয়নের সাথে দেখা করতে যাবে। তার নানি যখন চুল কেটে দিচ্ছিল তখন সে তার নানিকে বলে একটু অল্প করে কাটতে, কিন্তু তার নানি মনে করে সব চুল কেটে অল্প একটু রাখতে, তাই সে তার সব চুল কেটে একদম ছোট করে দেয়। চুল কাটা শেষে যখন সাংইউ এটা দেখে তখন সে খুব রেগে যায়। সে কাঁদতে কাঁদতে বলতে থাকে, এখন আমি হিয়েইয়নের সাথে কিভাবে দেখা করতে যাব, আমাকে পুরো বাদরের মতো লাগছে। পরদিন সাংইউকে তার নানি কিছু জিনিস দেয়, যেগুলো বাজারে বিক্রি করে সে হিয়েইয়নকে একটা গিফট কিনে দিতে পারবে। কিন্তু যাওয়ার আগে তার নানি তাকে তার দেওয়া সাদা জুতোগুলি পরতে বলে, কারণ এগুলো ছিল আরামদায়ক, কিন্তু সেগুলো দেখতে সুন্দর না বলে সে তার নিজের জুতাগুলিই পরে। অনেকক্ষণ ধরে হাঁটার পরে জুতাগুলো শক্ত হয় তার পায়ে খুব লাগতে শুরু করে। তখন তার হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। একটু পরেই একটা ঢালু জায়গা দেখে সে তার ঠেলাগাড়ির উপর চড়ে বসে এবং সেটা দিয়েই গড়িয়ে গড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেটাকে সে কন্ট্রোল করতে না পারায় সে আছড়ে গিয়ে পড়ে। পড়ে যাওয়ার কারণে সাংইয়ের হাঁটু কেটে রক্ত বের হতে থাকে আর তার ঠেলা গাড়িটাও ভেঙে যায়। এরপর সে খুঁড়িয়ে খুঁড়িয়ে সেই রাস্তা দিয়ে হেঁটে যায় যেটা দিয়ে সিউল প্রতিদিন বাড়ি ফিরত। কিন্তু হঠাৎ করে পেছন থেকে সিউল এসে গরু গরু বলে চিৎকার করে তাকে পালাতে বলে, কিন্তু সাংউ তার কথা বিশ্বাস করে না। সে ভাবে সিউলও হয়তো তার মতোই তার সাথে মজা করছে, যেমনটা আগে সে তার সাথে করেছিল। হঠাৎ সে পেছনে তাকিয়ে দেখে সত্যি সত্যিই সেই লাল গরুটা ছুটে আসছে। সে দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু পায়ে ব্যথা থাকার কারণে দৌড়াতে দৌড়াতে সে মাটিতে পড়ে যায়। কিন্তু দেখা যায় তখন সিউল নিজেই রিস্ক নিয়ে গরুটাকে অন্যদিকে তাড়িয়ে দেয়। এটা দেখে সাঙ্গু অনেক লজ্জা পায় এবং আগের বার তাকে কষ্ট দেওয়ার জন্য সিউলের কাছেও ক্ষমা চায়। সাঙ্গু কাঁদতে কাঁদতে বাড়ি ফিরতে থাকে। তখন সে পকেটে হাত দিয়ে দেখতে পায় তার নানি সেই গেমিং ডিভাইসের জন্য ব্যাটারি কিনতে টাকাও তাকে দিয়েছিল। এবার সে তার নানির উপর করা অত্যাচারেরও ভুল বুঝতে পারে। সে তার নানিকে আসতে দেখে আরো জোরে জোরে কাঁদতে শুরু করে। তখন তার নানি তাকে আদর করে দেয় আর তাকে তার মায়ের দেয় একটা চিঠি দেয়। চিঠিতে লেখা ছিল তার মায়ের চাকরি হয়ে গেছে, কিছুদিন পরেই সে এসে তাকে নিয়ে যাবে। সেদিন রাতেই সাঙ্গু তার নানিকে লিখতে শেখাতে বসে। প্রথমেই সে তার নানিকে I miss you লিখতে শেখায়, কিন্তু তারই মূর্খ নানি কোনোভাবেই সেটা লিখতে পারে না। তখন সাংইউ তাকে বলে, তুমি যদি কখনো অসুস্থ হও তাহলে আমার কাছে একটা সাদা চিঠি পাঠিয়ে দেবে, তাহলে আমি জানতে পারবো তুমি অসুস্থ আছো আর আমি সাথে সাথে তোমার কাছে চলে আসবো।
এটা বলেই সে আবারও কাঁদতে শুরু করে দেয়। সেদিন রাতে সে তার নানির সেলাইয়ের জন্য অনেকগুলো শুয়ে সুতা পরিয়ে রাখে, যেন অনেকদিন যাবৎ তার নানি এগুলি দিয়েই কাজ চালিয়ে নিতে পারে। পরদিন সকালে সাঙ্গুয়ের মা তাকে শহরে ফিরিয়ে নিতে আসে। বাস ছেড়ে দিতেই সাঙ্গু দৌড়ে বাসের পেছন দিকে চলে আসে আর জানালা দিয়ে তার নানিকে বিদায় জানায়। এরপর তার নানি আবারও একা হয়ে যায়। শহরে।